নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাদিয়ানীরা। জবান যাদের বন্ধ বাজান কষ্ট নিয়েন না, আমি কিন্তু কষ্ট নিয়েন না বাজান, হাত পা দুটোটাই ধরে কইতেছি, জবান বন্ধ রাখবেন, আল্লাহ জবান বন্ধ করে দিতে পারে। আরে মিয়া, কাদিয়ানীরা কাফের কাফের, এটা বলতে কষ্ট কিসের? যাদের বলতে কষ্ট হয় তারাও কাফের, জোরে বলেন ঠিক কিনা? নবীর মিয়া শান আর মান ইজ্জত রক্ষার্থে আমাদেরকে মাঠে ময়দানে ঝাঁপাইতে হবে, জোরে বলেন ঠিক কিনা? নবীর শান মান না থাকলে কিসের নামাজ, কিসের রোজা, কিসের হজ, কিসের যাকাত, কিসের বুজুর্গি? নবী যদি আপনার না থাকে, নবীর ইজ্জতে আপনাকে আগে বুলন্দ হতে হবে, অন্তরে নবীর শান মান ঢোকাইতে হবে, নবীর ভালোবাসা স্থাপন করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? এই জোরে বলেন, জোরে বলেন। বাজানরা একটা আওয়াজ দিবেন, নির্বাচনের লাগি না, নবীর লাগে আওয়াজ দিতে পারবেন? এই বাজান পারবেন সবাই? কাদিয়ানীরা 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 কাদিয়ানীরা। ইনশাআল্লাহ কষ্ট নিছেন, রাগ করছেন বাজানরা, নবীর ইজ্জতের জন্য, নবীর সম্মানের জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কারা কারা প্রস্তুত হাত তুলে দেখায়। নারে তাকবীর।